সোমবার রাতে অন্ডালের হরিপুরের বহুলা জামবাদ এলাকায় বজ্রপাতে মৃত্যু হয় 21 বছরের এক যুবকের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই যুবকের নাম কৈলাস পাসওয়ান। তিনি মামার বাড়ি এসেছিলেন। সোমবার রাত্রে ওই যুবক কানে হেডফোন নিয়ে গান শুনছিলেন। সে সময়ই তার বজ্রপাত ঘটে। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে মঙ্গলবার আনুমানিক সকাল 9টার সময় ওই যুবকের বাড়ি যায় স্থানীয় কাউন্সিলর মিনা হাসদা ও মনোজ হাজরা। এই ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কালকে যে বৃষ্টি হয়েছে, ছেলেরা বাইরে এমনিতে 10টা 10:30 পর্যন্ত থাকে। হাতে হেডফোন, মোবাইল ছিল, হেডফোন হয়তো কানে ছিল, যে বিদ্যুৎ চমকে ছেলেটা মারা যায়।
আচ্ছা, পার্টির তরফ থেকে কি আপনারা?
পার্টির তরফ থেকে আমরা নিশ্চয়ই কোনো একটা সহযোগিতা আমরা চেষ্টা করব এবং কর্পোরেশন থেকেও এই সকল মৃত্যুতে কোনো একটা ব্যবস্থা নিশ্চয়ই ওখান থেকেও করে করে থাকে।
কাল রাত্রে ওই 9:30 10টার সময় যে বিদ্যুৎ চমকে মানে বাজ পড়ে একটা আমাদের ভাগনা যে এখানেই থাকতো, দীপক পাসওয়ান নাম, সে মারা গেছে। হাতে মোবাইল ফোন ছিল, হয়তো মোবাইল ফোনে অ্যাটাক হয়েছে, তার ইয়েতেই সে মারা যায়।